দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, সামান্য ঝোড়ো হাওয়া বইছে। নারকেল গাছগুলো দেখো কী অবস্থা। নমস্কার বন্ধুরা, আবার লাভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো এখানে আছে পমফ্রেট মাছ, এখানে চারটে বড় সাইজের পমফ্রেট মাছ আছে। আজকে এই মাছ দিয়ে আমি পমফ্রেট মাছের দম পোক্ত বানাবো। দেখো কিভাবে বানাই, তোমরা সাথে থাকো। দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি মাছগুলোর ওপরে, আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, এই নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছগুলোকে 5 মিনিট আমি রেখে দেবো, তারপরে আমি তেল দিয়ে ভাজবো। দেখো বন্ধুরা, এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ভেজে নেব। একসঙ্গে সব মাছ ভাজা যাবে না, যেহেতু মাছগুলো বড় বড়, সেগুলো দুটো করে মাছ ভাজবো। মাছগুলোকে উল্টে দেবো। এতে মাছগুলো একটু ভালো করে ভাজতে হবে বন্ধুরা, এই দম পোক্ত করতে গেলে হালকা ভাজলে হবে না। মাছগুলো তুলে নিচ্ছি। এবার অন্য দুটো যে মাছ আছে সেই দুটোকে ভালো করে ভেজে দিচ্ছি। বন্ধুরা বাকি মাছ তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। সাবধানে তুলতে হবে, যেহেতু এগুলো নরম মাছ। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো তাতে ছিল সেই তেলে সামান্য তেল দিয়েছি, দিয়ে একটা শুকনো লঙ্কা দিলাম, কিছুটা জিরে দিলাম, আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভাজবো।
বন্ধুরা, আলুটা এখানটায় ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা পেঁয়াজকে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজটা ভাজতে হবে আলুর সঙ্গে। এখানে বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু কোনো রসুন যাবে না, এখানে আদা যাবে। এই রান্নাটা করতে গেলে রসুন দিতে হয় না, আদা দিতে হয়। এবার আমি কিছুটা পরিমাণ আদা দিয়ে দেবো, 1 চামচের মতো আমি আদা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা যাতে পুড়ে না যায়, সামান্য জল দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। এখানে কষানোটা কমপ্লিট হয়ে গেছে। আমি জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দিতে হবে না, আলু অলরেডি অর্ধেক বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা দেখো, এখানে আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে আলু। আলু সিদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দেবো। দমের মতোই হবে, একদম শুকনো শুকনো প্রায় হবে, সামান্য রস থাকবে। তো বন্ধুরা, এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো, তারা যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে নামাবার আগে এই রান্নার স্বাদটা আরও বাড়ানোর জন্য একটু রোস্টেড কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। রান্নার স্বাদকে আরও দ্বিগুণ করে দেবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবার অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।